আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। চলমান নিয়োগ আছে দুইটি, পদের সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ জন প্লাস তিরাশি জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আপনারা জেনে থাকবেন, সবসময় বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আবেদন করতে হয় ডাকযোগের মাধ্যমে, তো এটাও তার ব্যতিক্রম নয়। পদের নাম হচ্ছে অধ্যাপক। বিভাগ ও পদের সংখ্যা হচ্ছে অ্যানিম্যাল প্রোডাকশন অ্যান্ড ম্যানেজমেন্ট একজন, ডেইরি সায়েন্স একজন, কৃষিতত্ত্বে একজন। সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে পঞ্চাশ বছর। বেতন স্কেল পাবেন ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা থেকে চুয়াত্তর হাজার চারশো টাকা পর্যন্ত। পদের নাম সহযোগী অধ্যাপক। বিভাগ পদের সংখ্যা বিভাগ ও পদের সংখ্যা হচ্ছে ফার্মাকোলজি অ্যান্ড টক্সিকোলজিতে একজন, সার্জারি অ্যান্ড থেরিও কীটতত্ত্বে একজন এবং কৃষি এবং অর্থনীতিতে একজন। বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর। এটা হচ্ছে প্রভাষকের বেতন হচ্ছে বাইশ হাজার টাকা থেকে শুরু হয়।